আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি চলে আসলাম অল ওভার প্রিন্টের এক্সক্লুসিভ কিছু ব্রাশ টুয়েলের বেডশিট আপনাদেরকে 4 পিসের দেখানোর জন্য। আজকে যেই বেডশিটগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিওর শুরুতে আপনাদেরকে আমরা বলে দেই, প্রত্যেকটা বেডশিটের 4 পিস একদম সেলাই করা রেডি করা থাকবে, একদম সুতা ম্যাচিং করা আমাদের নিজস্ব কারখানায়। একবারে আপনাদেরকে আমরা শুরুতেই আপনার সুতা ম্যাচিংয়ের ব্যাপারটা একটু দেখে দিই। একদম সেলাইয়ের কোয়ালিটি একদম নিখুঁত। তারপরে এটা বালিশের কাভার দুইটা একটু দেখাই দিল হোসেন। পাকিজার বেড হোম, এই সারা আপনার বালিশের কাভার দুইটা একবারে বালিশের কাভার সাইজটা হলো 18-26 না, 18-26, এতে 18 250 হয়, 26 হয়, অনেক সময় একটু বড় হয়। এই যে দোনো সাইড একদম সেলাই করা। এগুলো প্রত্যেকটা বেডশিট 4 পিসের। সাইজটাও একটু সাইজটা দেখে নেবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদেরকে মেপে দিব এই বেডশিটগুলো। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার, 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আমাদের শপ নাম্বার 701, 702, 751, 752। আমরা এখানে হলো হোলসেল নিয়ে কাজ করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য বিষয় ঢাকায়, ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে যারাই কষ্ট করে আমাদের ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনলাইনে অর্ডার করলে আপনার আমরা যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে আপনাদের সামনে আমরা কথা বলতেছি কিংবা আপনাদের সামনে আমরা বেডশিটগুলো শো করতেছি, একদম স্ক্রিনশট দিবেন, সেম জিনিস, সেম কালার, সেম কোয়ালিটি যদি আপনি না পাইছেন ইনশাল্লাহ আমাদের মাল ফেরত দিয়ে দেবেন। এছাড়া অ্যাডভান্স, অগ্রিম এই ধরনের কোনো সিস্টেম আমাদের কাছে নাই। আসলে আমরা Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে ওই যে বিভ্রান্তকর কথা বলে 10 পিস 500 টাকা, 10 পিস 1000 টাকা, 10 পিস 1200 টাকা, এই ধরনের কথা বলবেন। আসলে আমার অনেক কাস্টমার আমারে বলে যে রিপন ভাই এই বিষয়, আসলে আপনি আপনারটা আপনি যাচাই করবেন, আপনারটা আপনি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রতারকের পাল্লায় পড়লে কি হয় আর Rinty Bedding Store-এ যোগাযোগ করলে কি হয়।
তো অনেক আপুরা আসলে যারা ঘরোয়াভাবে ব্যবসা করেন, আসলে যাচাই বাছাই করে, তো আপুরা হয়তো মনে করবেন যে আমরা কি এত অবুঝ বেবুঝ নাকি যে আমরা প্রতারকের পাল্লায় পড়ব। আসলে আপনি অনলাইনে অর্ডার করলে দেখবেন সুন্দর, মোবাইলে দেখা যায় সুন্দর, কিন্তু আনার পরে তখন আপনি বুঝতে পারবেন। আর এছাড়া আবার অনেক সময় দেখা যায় মোবাইলে ফোন দিয়ে দেখবেন মোবাইল বন্ধ থাকে, অনেক সময় আপনি নক করলে ওনারা বলবে যে ওই কালেকশন শেষ। তো এই ধরনের কথাবার্তা বলে একটা কাস্টমারে বিভ্রান্ত করা কিংবা একটা কাস্টমারের মনে করেন আপনার বাটপারি সিটিংবাজি কথাবার্তা, এগুলো আমরা আসলে আমরা কোনো সময় এই ব্যাপারটা দরকার, আমরা কোনো সময় কাস্টমারের সাথে বলি না। ইনশাল্লাহ আমাদের কাস্টমার আর Rinty Bedding Store আপনি চেঞ্জ অলওয়েজ উন্মুক্ত। আপনি 20 পিস 50 পিস মাল নিছেন, বিক্রি করতে পারেন নাই, আমরা যেভাবে আমরা ভিডিওতে আপনাদের কাছে কথাগুলো বলি, যেভাবে আপনাদের সামনে আমরা যেভাবে কালেকশনগুলো শো করি আর যেভাবে কথাবার্তা বলি, আপনারা এই কথাগুলো স্ক্রিনশট দিবেন, এই ভিডিওটা স্ক্রিনশট দিবেন, কিংবা আমাদের কাছে এই ভিডিও লিঙ্ক চাইলে সেটাও আমরা দিব। আপনি যে কোনো সময় চেঞ্জ করতে নিয়ে আসবেন, চেঞ্জের জন্য আমরা বিক্রি করার সময় আপনার সাথে ভালো আচার আচরণ করব। চেঞ্জ করতে আসলে আপনার সাথে ওই ধরনের আচার আচরণ আমাদের থাকবে না। এই ধরনের সিস্টেম Rinty Bedding Store নাই ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা যে কোয়ালিটিগুলা, যে কালেকশনগুলো এখন দেখাচ্ছি, আল্লাহ চাইলে আপনি কালেকশনগুলো যদি আমাদের শোরুমে আসেন কিংবা আপনি কোনো লোক ফাটায় যদি নিতে চান, কিংবা যদি আপনি মনে করেন যে আমরা দেখব কালেকশনগুলো কেমন, তাহলে দেখতে পারবেন একদম নিউ কালেকশন। আর কাপড়গুলো আসলে আপনি যদি হাত দিয়ে না ধরেন তাহলে আপনি বুঝতে পারবেন না। এগুলো আমরা 100% আপনাদেরকে গ্যারান্টি দিব। 4 পিস বালিশের কাভার সহ, একবারে কাপড়টাও একদম সফট সুতি কাপড়। কাপড়ের কোয়ালিটি আসলে কতটুকু আপনারা বুঝতে পারেন না পারেন জানি না, একবারে পিওর কটনের উপরে খুব সফট কাপড়গুলো, সোজা কথা।
এই ছাড়া আপনার যদি যারা শোরুমে ব্যবসা করেন যে ভাইয়ারা, আপনি যদি মনে করেন আমরা থান থান করে নিব, সেইভাবে নিতে পারবেন। যদি বলেন যে আমরা গজে গজে কেটে নিব, সেইভাবে নিতে পারবেন। আমরা বানানো করে রাখি একবারে, যেন আপনি নিয়েই বিক্রি করতে পারেন, যেন আর কোনো নিয়েই আবার আপনি যার কাছে বিক্রি করবেন সে যেন নিয়েই ইউজ করতে পারে, সেই সিস্টেমে আসলে আমরা করে রাখি, যেন আপনাদের কোনো কষ্ট না হয়, যেন আপনাদের কোনো ফেসাদে না পড়েন। অনেক সময় দেখা গেল আমরা সেলাই ছাড়া আপনাকে দিয়ে দিব, আপনি সেলাই করতে এক একটা বেডশিট আপনি সেলাই করতে 100 টাকা খরচ হয়ে যাবে। তো আমরা নিজস্ব কারিগর দ্বারা নিজস্ব কারখানায় আমরা সেলাই করি বিধায় আপনার এই জিনিসটা আপনাদেরকে আমরা সুবিধা দিয়ে দিতে পারতেছি কিংবা এই সুবিধাটা পেয়ে যাবেন। 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205, একদম গাউসিয়া মার্কেটের পাশে, ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টার। আসলে সুবাস্তু অ্যারোমা সেন্টার এখানে আমাদের সুবাস্তু একটা আছে, সুবাস্তু আর্কেড, একটা হলো সুবাস্তু অ্যারোমা। সুবাস্তু আর্কেডটা হলো নিউ এলিফেন্ট রোডে, আর সুবাস্তু অ্যারোমা সেন্টারটা হলো গাউসিয়া মার্কেটের পাশে, এটা হলো পুরানো এলিফেন্ট রোডে। একদম দুইটা অ্যারোমা সেন্টার, এখানে দুইটা সুবাস্তু আছে, একটা অ্যারোমা, একটা হলো সুবাস্তু আর্কেড। সুবাস্তু আর্কেডটা হলো আপনার ওখানে কম্পিউটার সিটি সেন্টার এর পাশেই, মাল্টিপ্লান সেন্টারের পাশে। ওটা হলো শুধু ওখানে কাপড়ের কোনো শোরুম নাই, কাপড়ের কোনো দোকান নাই। ওটা হলো শুধু আইসিটি ভবন, সুবাস্তু টাওয়ার বলা হয় ওটাকে, আইসিটি ভবন। এটা হলো পুরা কাপড়ের মার্কেট, হোলসেল। আপনি বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আসবেন সুবাস্তু অ্যারোমা সেন্টারে, পুরা মার্কেটটা হলো হোলসেল মার্কেট। আপনি না আসলে বুঝতে পারবেন না। আসলে ঘরে বসে থেকে যদি আপনি চিন্তা করেন যে আসলে কেমন হবে, ভালো হবে কিনা, আপনি সরজমিনে আসতে হবে। ব্যবসা করতে হলে আপনাকে ঘুরতে হবে, ভালো মন্দ যাচাই করতে হবে। আপনি একটা কোয়ালিটি, একটা আইটেম আপনি মার্কেট থেকে নিয়ে আপনার কাস্টমারকে দিলে, আপনার কাস্টমার যদি আপনাকে ভালো রেসপন্স দেয়, যদি বলে যে না আপনার কাপড়গুলো ভালো, কোয়ালিটিগুলো ভালো, তাহলে আপনিও আপনিও মনে করেন ধন্য, আমরাও ধন্য। কারণটা হলো যে আপনার কাস্টমারই এক একজন এক এক দিকে বলবে যে ওই আপার কাছে, ওই ভাইয়ের কাছে বেডশিট নিছিলাম কিংবা থ্রি পিস নিছিলাম, খুব ভালো হইছে, কিংবা কাপড়ের কোয়ালিটিগুলা ভালো, ওনারা আমাদেরকে গ্যারান্টি দিছে, ওই গ্যারান্টি মোতাবেক আমরা আজকে 6 মাস 1 বছর ইউজ করি, কোনো ধরনের রং কষ উঠে না, এই ধরনের কোনো কমপ্লেন নাই। আপনার কাস্টমার আপনাকে যদি বলে যে আপনার কাপড়গুলো ভালো, তাহলে আপনি চিন্তা করবেন আমি Rinty Bedding থেকে আনছিলাম, ওনাদের কাপড়গুলো ওনারা যেভাবে বলছিল ওইভাবেই আমার কাস্টমাররাও ভালো বলছে, তাহলে এটা আপনার মাথায় থাকবে। আর হযবরল কালেকশন আপনাদেরকে আমরা দিব, একদিন ব্যবহার করার পরে রং কষ উঠে মনে করেন একবারে সাদা হয়ে যাবে, ববলিম উঠে যাবে, আমরা গ্যারান্টি দিতে পারবো না, কিংবা চেঞ্জ করতে আনলে আমরা চেঞ্জ দিব না, তাহলে Rinty Bedding Store-এর সাথে ব্যবসা একদিনে শেষ। তো এই জন্য আমরা আমাদের কাস্টমারদেরকে আমরা বারবার একটা কথাই বলি যে আসলে কোয়ালিটি দেখে নেবেন। আপনার খড়খড়া করকরা সালার বস্তার মতো কাপড় নিবেন, কাস্টমারের কাছে একদিন বিক্রি করবেন, একদিনে শেষ। আর সর্বোপরি একটা জিনিস হলো বেডশিটের কাপড় যদি সফট, একদম মুলায়ম, একদম মসৃণ যদি না হয়, মোমের মতো যদি না হয়, ওই বেডশিট সবাই ইউজ করতে পারে না। আসলে কোয়ালিটি ফুল বেডশিট এটা যারা বুঝে তারাই বিশ্রায়, আর যারা মনে করে যে দূর, যে এটা মন চায় বিছাইলাম শুইলাম, তো এটা হলে রাস্তার থেকে ভ্যানের থেকে কিনলেও অসুবিধা নাই। তো এই জন্য আমরা একটা জিনিস কোয়ালিটি মেনটেন করি যে এক শ্রেণীর লোক আছে হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স, পাকিজার যতগুলো আইটেম আছে একবারে লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত হোমের যতগুলা কোয়ালিটি, তিশা টেক্সটাইলের যতগুলা কোয়ালিটি আছে, আসওয়ার টেক্সটাইলের যতগুলা কোয়ালিটি আছে, এছাড়া কোয়ালিটি হোমটেক্সের যে বেডশিটগুলো আপনার যে ব্র্যান্ডের যে বেডশিটগুলো রয়েছে, ইয়ামিন, পাকিজা, এটা তো আর আপনাদেরকে বলা লাগবে না ইয়ামিন পাকিজার বেডশিটের কথা। ইয়ামিন আপনার একটা বেডশিট 3 বছর 4 বছর ব্যবহার করার পরও কাস্টমার আইসা বলে যে রিপন ভাই বেডশিট নিছি, আসলে ওই ধরনের কোয়ালিটি আমাকে দেন, আমরা ওরকম কোয়ালিটি কাস্টমাররে দিয়ে আমরাও স্বাচ্ছন্দ্য বোধ করি, শান্তিতে রাত্রে ঘুমাইতে পারি। অন্য অন্য জায়গার থেকে নিছি, রাত্রে ঘুম হারাম। তো এই ধরনের ব্যবসারও দরকার নাই, এই ধরনের কোয়ালিটিও আমরা বিক্রি করতে চাই না যে কাস্টমারে যে কোয়ালিটি বিক্রি করলে কথা শোনাবে। তো আমরা অলওয়েজ চেঞ্জ দিয়ে দিব। আর হোলসেল 8-10টা হোলসেলারের সাথে কম্পেয়ার করে যদি আপনি মনে করেন Rinty Bedding Store-এর কাপড়ের কোয়ালিটিগুলো ভালো কিংবা প্রাইসটা হোলসেলে আপনার 10 টাকা কম আছে, অবশ্যই Rinty Bedding Store থেকে নিতে পারবেন। এগুলা 4 পিস 7.5 ফিট 9 ফিটের থেকে একটু কম আছে, তাই তো? তো 7.5 ফিট 9 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা, এগুলার রিটেল প্রাইস 950 টাকা। আর হোলসেলের জন্য আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারগুলো আছে, ওখানে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। এই বেডশিটগুলো রিটেল প্রাইস 950 টাকা, 4 পিস, বিশাল সাইজ, বড় সাইজ। এগুলা কোনো আপনার রেগুলার সাইজ না, সেমি ডাবল না, কোনো আপনার মেপে দিব আমরা 7.5 ফিট 9 ফিট। আপনার যত বড় খাট হবে, একদম গ্রামের চৌকি হলো এই বেডশিটগুলো হয়ে যাবে একবারে দুইটা বালিশের কাভার সহ। না হলে আমরা ইনশাল্লাহ আপনার এখানে যে কোনো গাড়ি ভাড়া সহ আপনি মেপে নিতে পারবেন। তো ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে, দূর দূরান্ত থেকে আমার যে আপুরা, যে ভাইয়ারা আমার ভিডিওটা কষ্ট করে দেখেন কিংবা যে কালেকশনগুলো আজকে দেখালাম, এই কালেকশনগুলা একদম আমি আল্লাহর হাজির নাজির করে বলছি, কালেকশনগুলো একদম 100% সবগুলো নিউ কালেকশন। কাপড়ের কোয়ালিটিগুলো টুয়েল কাপড়ের উপরে একদম ফেব্রিক্সটা অনেক হাই কোয়ালিটির ফেব্রিক্স। আর আপনার বিক্রি করার জন্য Rinty Bedding Store-এ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু সম্ভব হয় অন্য জায়গার থেকে যদি মনে করেন প্রাইসটা একটু রিজনেবল আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।